রিটার্ন পার্সেলে দেখেন এই প্যান্টগুলো আমাদের সব শেষ।
জি ম্যাম।
এই প্যান্টটা রিটার্ন পার্সেলে পাওয়া গেছে। এটার কোমর কত?
চল্লিশ।
কোমর আছে চল্লিশ, ফ্রি সাইজ। হ্যাঁ, এই প্যান্টটা কোমর আছে চল্লিশ, ফ্রি সাইজ। কারো যদি লাগে নিয়ে নিন। এটা ডিসকাউন্টে কততে ছাড়ছিলাম? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে না?
জি ম্যাম।
এক হাজার পঞ্চাশ।
কততে ছাড়ছিলাম? এক হাজার পঞ্চাশ টাকা। এটা আমরা এক হাজার পঞ্চাশ টাকায় দিছিলাম এই প্যান্টটাকে ডিসকাউন্টে। কারো যদি লাগে নিয়ে নিন, কারো যদি লাগে নিয়ে নেন। আজকে আমি আরো দুশো টাকা কমাই দিলাম, আটশো পঞ্চাশ টাকায়। কোমর হয়েছে চল্লিশ না, এটা কোমর হচ্ছে ফ্রি সাইজ, পিছনে এরকম এলাস্টিক দেওয়া আছে, সবারই এটা হয়ে যাবে। কোমর চল্লিশ, লাস্ট চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। দেখেন অনেক সুন্দর, এটার ডিজাইনটা দেখেন এরকম প্যান্টের।
ইয়ে দেখেন এদিকে আয়।
হ্যাঁ প্যান্টটা এটা আমি এখন আরো দুশো টাকা কমাই দিলাম, আটশো পঞ্চাশ টাকায় দিলাম।
এদিকে বাইরে দুজনে দেখা।
কারো যদি এই প্যান্টটা লাগে just go for this one. হ্যাঁ, just go for this one. কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন, কারো যদি এইটা লাগে সেটা নিয়ে নেন।
এটা এটা এটা
আপু আজকে কি জয়পুরি কটন দেখাবা না?
এটা এটা কত নাম্বার?
জয়পুরি কটন দেখাবো আপু, আজকে একটু সাথে থাকুন, জয়পুরি কয়েকটা কটন আমি দেখাই দিব।
সিরিয়াল সিরিয়াল নাম্বারটা কত?
তোমার ড্রেসের কোয়ালিটি খুবই ভালো হয় আলহামদুলিল্লাহ।
তেরো।
জান্নাতুল ফেরদৌস আপু thank you so much আপু, I love you, thank you so much. Wow, এইটা দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর আপু, সবগুলো আপু সুন্দর। আহ
এটা কিন্তু দামি,
আহা রুকসানা আক্তার আপু, এখানে আপনি ইয়া দিয়েন না, এখানে হচ্ছে মোবাইল নাম্বার দিয়েন না, তাইলে কিছু মানুষ হচ্ছে যে আপনাকে হচ্ছে যে বিকাশ ইয়া করবে, বিকাশ চাইবে, আমাদের নাম করে বিকাশ চাইবে। আমরা কোনো বিকাশ নেই না, আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। এখানে মোবাইল নাম্বার দিয়েন না, তাহলে কতগুলো পাট পাট টাউট আছে তারা হচ্ছে যে মেসেজ দিয়ে ইয়া করবে, বিকাশ চাইবে আমাদের নাম করে, তাই না রিয়াদ?
জি ম্যাম। ভাব করে পড়া।
রিয়াদকে সরাসরি মেসেজ দিলেই হবে, রিয়াদকে বললেই হবে।
লক্ষ্য
আচ্ছা, ওয়েবসাইটে অর্ডার করতে পারেন W W W dot Sanvees by Tony dot com, অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন। আচ্ছা, আমি কয়েকটা এই যে ইয়া দেখাই দিই। অরিজিনাল হচ্ছে যে আপনার ইন্ডিয়ান বুটিক্স কালেকশন বা আপনার অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স কালেকশন আমি কয়েকটা দেখাই দিই।
এটা কিন্তু অনেক দামি দাম।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া।
এই নে
আসলে আমি এই লাইভটাতে প্রতিদিন সন্ধ্যা লাইভে আমি রিটার্ন পার্সেল দেখাই দিই, সাথে আমি কিছু এই ড্রেসগুলো আসলে আমরা সাধারণত শুধু শোরুমে দিই, অনলাইনে একদমই দেই না।
সিরিয়াল ধরে ধরে দেখাই।
তারপরে ওই যে কতজন আপু হচ্ছে যে আমাকে রিকোয়েস্ট করেন যে আপু এই দামি ড্রেসগুলো দেখাও, এই দামি ড্রেসগুলো আমরা হচ্ছে সব শোরুমে দিই, কারণ এগুলো আসলে অনলাইনে সবাই এগুলোর মর্ম বুঝবে না।
তেরো তেরো।
এটা সালোয়ারের কাপড়টাও এত ভালো, দোপাট্টাটা দেখছেন কত সুন্দর।
এটা দোপাট্টাটা দেখছেন ম্যাডাম?
এগুলো হচ্ছে আপু ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস, এগুলো আসলে সবাই বুঝবে না, অনেকে মনে করবে আল্লাহ এত দাম এত দাম। এখন আপু আপনার কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এখন আপনি এইটার আপনি রেপ্লিকা যদি কিনেন আপনি সাতশো আটশো টাকায় রেপ্লিকা কিনতে পারবেন, বাট এটা যদি রেপ্লিকা হয় টাকা ফেরত, hundred percent guarantee, original Indian boutiques collection. Look, just look, এই দামি ড্রেসগুলো আসলে এই ড্রেসগুলো যারা পরে, এই ধরনের দামি ড্রেসগুলো, এইগুলা বা আপনার এগুলার একটা কাস্টমার বেজই আছে আলাদা। হ্যাঁ, এগুলার ফিনিশিং দেখেন কি সুন্দর আপু, আপনি ওড়নাটার জাস্ট ফিনিশিং দেখেন কি সুন্দর, এগুলার কাস্টমার বেজই আছে আলাদা। দেখেন ওড়নার উল্টা পাশের ফিনিশিং দেখেন আপনি, জাস্ট দেখেন এটা যে এই ড্রেসটার জন্য যে আপনি টাকাটা দিবেন সেটা কেন দিবেন, এটার উল্টা পাশের ফিনিশিং দেখেন আপু, উল্টা পাশটাই দেখেন কি সুন্দর। এগুলার কোয়ালিটি আপু ডিফারেন্ট। হ্যাঁ, এটার কোয়ালিটি আপু ডিফারেন্ট।
কেউ স্টিকার কমেন্ট দিলে করলে আমি এখান থেকে ব্লক করে দিব, ওকে? কেউ স্টিকার কমেন্ট করলে আমি জাস্ট ব্লক করে দিব, সো don't do this. কেউ স্টিকার কমেন্ট করবেন না, হ্যাঁ। এটা একদম hundred percent original Indian boutiques collection দেখেন। কারো যদি এইটা পছন্দ হয় সে এটাকে নিয়ে নেন। আচ্ছা, এটা দেখেন আপনার দোপাট্টাটা, হ্যাঁ অনেক সুন্দর আপু মাশাআল্লাহ। এটা যদি কারো পছন্দ হয় নিয়ে নেন। এটা এক পিস আছে। এই দামি কালেকশনগুলো সাধারণত আমরা শুধু শোরুমেই দেখাই, হ্যাঁ শোরুমেই দেখাই।
আচ্ছা, সব টিভিতেই তো লাইভ দেখাইবে না?
কয়টা বাজে এখন? এই হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ আটটা বত্রিশ বেজে গেছে, তাড়াতাড়ি লাইভটা শেষ করে দিতে হবে। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই হচ্ছে আপনার দোপাট্টা, অনেক অনেক সুন্দর দেখেন। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। এরপরে দেখেন ওয়াও, এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। এটার কাপড়টা হচ্ছে আপু কটনেরই একটা ভার্সন, খুব সুন্দর। এটা ইন্ডিয়ান বুটিক্স কালেকশন দেখেন। এইগুলো আপু আপনি রেপ্লিকা, এইগুলোর মধ্যে যদি রেপ্লিকা কিনেন আপনি হাজার বারোশো টাকায় রেপ্লিকা পাবেন, বাট এইটা যদি রেপ্লিকা হয় আমি জরিমানা দিব, একদম গ্যারান্টেড হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন উল্টা পাশ, এটা হচ্ছে ওন্নার উল্টা পাশের ফিনিশিং দেখেন, ফ্রন্ট পার্ট দেখেন। এগুলো হচ্ছে আপনার দামি ড্রেস কটনের মধ্যে। যারা হচ্ছে দামি দামি ড্রেস কিনেন এবং চিনেন, যারা চিনেন এবং কিনেন তারা আসলে দেখলেই বুঝবেন যে এটা কি। Wow, what a beautiful dress আপু। এটা কি দুইটাই কালার, আর কোনো কালার নাই?
আরেকটা আছে, আরেকটা।
আরেকটা আছে না? এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা দেখেন আপু, এত ডিফারেন্ট কোয়ালিটি। এগুলো আপু অনেক কোয়ালিটিফুল ড্রেস। যারা এই ধরনের ড্রেসগুলো পছন্দ করেন, দামি ড্রেসগুলো, just go for this one. যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার এটা লাগে সে এটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। দোপাট্টাটা দেখছেন, ফিনিশিং দেখেন, দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের ফিনিশিং দেখেন, ড্রেসের ফিনিশিং দেখেন, কোয়ালিটি। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান, না হলে জরিমানা দিব, মানি ব্যাক গ্যারান্টি, একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম, হ্যাঁ একদম অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স কালেকশন দেখেন। ওয়াও ফাইম, এগুলোর প্রাইসটা বলো, অনেক সুন্দর দেখেন।
ওই তোর এটা দাম
আর গলাগুলা, গলার মধ্যে দেখেন এরকম সুন্দর করে নাইসলি বাটন দিয়ে ডিজাইনটা করা, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক অনেক সুন্দর দেখেন। এই ড্রেসগুলাই ডিফারেন্ট না, এই ড্রেসগুলাই আপনার ডিফারেন্ট। এটা তিনটা কালারই সুন্দর, মানে আপনি একটার থেকে এক এক পিস করে আছে তো, একটার থেকে একটা কালার আপনি ফেলাইতে পারবেন না, একটার থেকে একটা কালার আপনি ফেলতে পারবেন না।
ম্যাডাম দেয় ম্যাডাম
ওয়াও, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা না অনেক সুন্দর দেখেন। যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। দেখেন এই ড্রেসগুলা কি যে সুন্দর দেখেন। এই ড্রেসগুলা নিবেন আপু সাতাইশশো পঞ্চাশ করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আমি আগেই বলছিলাম এই ড্রেসগুলো আপনার যারা চিনে, দামি ড্রেস কিনে তারা দেখলেই বুঝবে। এটা আপনি অন্য কোথাও যদি আপনি কিনতে যান মিনিমাম এটা চার হাজার টাকা নিবে, মিনিমাম চার হাজার টাকা নিবে। আমরা এটা সাতাইশশো পঞ্চাশ করে দিয়ে দিলাম আপু, সাতাইশশো পঞ্চাশ করে দিয়ে দিলাম। এটা হচ্ছে কোয়ালিটি ড্রেস, আপনি ব্র্যান্ড ভ্যালু দেখে কিনবেন। এটা এটা হচ্ছে বুটিক্সের কালেকশন, হ্যাঁ সাতাইশশো পঞ্চাশ টাকা।
কি
যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেন, যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেন।
এগুলো কি এগুলো দেখেন, এই কয়টা দেখেন, এইটা অনেক বড়, এটা কিন্তু মানে ডাবল ডাবল আছে।
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর দেখেন। এটা লাগে ভাই, তোমার সামনের ওই ওই ড্রেসটা দাও তো দেখাই দিই।
এইটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর ভাই রে ভাই, দেখেন দেখেন এটা একটু দেখেন, এত সুন্দর।
ওর নাকি তা নাম বলতেছে।
প্রিন্ট ভিন্ন, সাইড সাইড প্রিন্ট।
এটা খুলো তো, খুলো তো। এটা হচ্ছে কল্যাণী শ্রেয়া, শ্রেয়া, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে শ্রেয়া বা শ্রেয়া বা কল্যাণী ড্রেস। দেখেন অনেক সুন্দর, মাই গড।
সিরিয়াল নাম্বারটা
ফাইম একটু ধরে ধরে দাও তো, আমি চলে যাবো তাড়াতাড়ি। অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, excellent. This is really really nice, wow, অনেক সুন্দর। দেখেন এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন, ও সরি এমব্রয়ডারি কইতেছে আল্লাহ, হাতের কাজ করা, হাতের কাজ করা, হাতের কাজ করা, দেখেন হাতের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
নয়।
আপনার দেখেন এই যে ইন্ডিয়ান একদম কোম্পানির সিলে দেওয়া আছে, হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটি দেখে নেবেন।
দেখেন
এটা হচ্ছে জয়পুরি কটনের মধ্যে, হ্যাঁ, জয়পুরি কটন বুটিক্স কালেকশন। দেখেন কারো যদি এই দামি ড্রেস পছন্দ হয়, এগুলো আসলে আপু আমরা অনলাইনে খুব কম দেখাই, কেউ রিকোয়েস্ট করলে তাইলে দেখাই, কেউ রিকোয়েস্ট করলে কালকে যেমন রয়্যাল আপু বলছিল দেখে এই জন্য দেখাইছিলাম। এই ড্রেসগুলো আমরা আসলে সব শোরুমে দিয়ে দিই, কারণ এগুলার দামি কাপড় তো, এগুলো আসলে অনলাইনে দেখে সবাই বুঝবেও না যে এটা কি জিনিস। এটা হচ্ছে ড্রেস দুপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এটা এটা তোর হাতে দেন, তোর হাতে দেন।
তোমার শোরুম থেকে অনেকগুলো ড্রেস আর হাবির জন্য পাঞ্জাবি কিনছি, সবাই খুব পছন্দ করছে, thanks. আপনাকে অনেক ভালোবাসা জান্নাতুল ফেরদৌস আপু, thank you so much, thank you আপু, অনেক ভালোবাসা। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ। হুজাইফা ঝুই, আপনাকে আমি হেদায়েত দিয়ে ব্লক করে দিচ্ছি আপু, I am so sorry dear, bye bye, tata, good bye. এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, এটা দিয়ে চাইলে কামিজও বানাইতে পারবেন, হ্যাঁ। এটা হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, ওয়াও, একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আপু, মাশাআল্লাহ। যার এটা লাগে সে আপু এটা নিয়ে নিন। এটার আরো কালার আছে, আমি আপনাকে দেখাই দিব। এগুলা এক পিস করেই আছে আপু, এগুলা দামি কাপড়। দেখেন যারা দামিটা কিনে, দামিটা পরে এবং রেগুলার কিনে, তাদেরকে আসলে বলতে হয় না, দেখলেই বুঝবেন। এটার মধ্যে দেখেন আপু এটা কি, oh my god, oh my god, look at this one. দেখেন কাজের কোয়ালিটি দেখেন, হাতের কাজ করে এরকম করে সিকোয়েন্স বসানো আছে, দেখেন হাতের কাজ এরকম সিকোয়েন্স বসানো আছে। কালারটা দেখেন আপু জয়পুরি অরিজিনাল, হ্যাঁ জয়পুরি অরিজিনাল বুটিক্স কালেকশন। এটা দেখেন ড্রেসের দামানটা, উফ, এই ড্রেসটা আমার মনে হয় যে দেখবে এক দেখায় ফিদা হয়ে যাবে ড্রেসটার প্রতি।
হুম
যারা আসলে দামি কটন পরে তাদেরকে আসলে বলতে হয় না, যে দেখবে এক দেখায় ড্রেসটার প্রতি ফিদা হয়ে যাবে, তাই না ফাহিম?
হুম
অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, ওয়াও। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, wow, this is your beautiful pant piece, wow মাশাআল্লাহ, এক্সিলেন্ট। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কটনের মধ্যে অসম্ভব সুন্দর। দেখেন ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়, ওয়াও, ভেরি ভেরি নাইস। এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা আপু, অরিজিনাল জয়পুরি বুটিক্স কালেকশন, একদম কেনা দামে ছেড়ে দিচ্ছে, হ্যাঁ একদম কেনা দামে ছেড়ে দিচ্ছে, হ্যাঁ এগুলা।
ঘন্টা নয় নাম্বার, ঠিক আছে না?
কারণ এখন হচ্ছে যে আপনার জাস্ট টাকা ক্যাশ করতেছে, এই দামি কটনগুলা কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। এগুলা হচ্ছে আপনার সবাই চিনবেও না বুঝবেও না এগুলার কোয়ালিটি, হ্যাঁ। যারা রেপ্লিকা পরে অভ্যস্ত, যেমন মনে করেন যারা রেপ্লিকা কিনে, এই জয়পুরি, বাংলাদেশের জয়পুরীর রেপ্লিকা ভর্তি, মানে বেশি, মানে নাইনটি নাইন পার্সেন্ট জায়গায় আপনি শুধু রেপ্লিকাই পাবেন জয়পুরীর। যেমন জয়পুরীর রেপ্লিকাগুলো আপনার পাঁচশো, সাতশো, হাজার, বারোশো, মানে সি গ্রেডগুলো পাঁচশো, সাতশো, বি গ্রেডগুলো আটশো, নয়শো, এক গ্রেড রেপ্লিকাগুলা হাজার বারোশো করে বিক্রি করে, বাট এটা যদি রেপ্লিকা হয় টাকা ফেরত গ্যারান্টেড। হ্যাঁ, অনেক সুন্দর, পঁচিশশো পঞ্চাশ। এগুলো হচ্ছে কটনের মধ্যে, যারা দামি ড্রেস খুঁজেন এবং যারা আসলে দামি ড্রেস পছন্দ করেন বা পরেন, যারা আসলে দেখলেই চিনবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কল্যাণীর ড্রেস। এই যে দেখেন একদম সিল দেওয়া আছে কল্যাণীর। দেখেন হাতের কাজ করে সিকোয়েন্স দিয়ে গলাটা ডিজাইন করা আছে, জয়পুরি অরিজিনাল। দেখেন এটা অনেক সুন্দর, ড্রেসের দামানটা এরকম করে দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে। কালারটাই এত জোস লাগতেছে আপু, কালারটাই খুবই জোস লাগতেছে আপু। দেখেন অনেক সুন্দর। এই ড্রেসগুলো আসলে এক পিস করে আছে তো, এই জন্য আমি তাড়াতাড়ি করে দেখাই দিতেছি।
ওই বান্ডিল দে, ওই ওইটা
কারো যদি এইটা লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেন।
খোল, এটার মধ্যে মনে হয় ডাবল ডাবল আছে।
Wow, such a nice and beautiful dress আপু। এটা এগুলার কামিজের কাপড় যেমন হবে আপু, সালোয়ারের কাপড় এমন হবে। সালোয়ারের কাপড় দিয়ে আপনি চাইলে কামিজ বানাইতে পারবেন আপু, এত ভালো। তোমার লাইভ মিস করি না, সব লাইভ শেয়ার করি, ভালোবাসা আপু। Unique and best collection, Sanvee's by Tony, thank you so much.
দশ দশ নম্বর।
শপথ অনুষ্ঠান কি শুরু হয়ে গেছে? দেখো তো, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আপু, সালোয়ারের কাপড়টাও খুবই ভালো। এটার প্রাইস পড়ছে আপু শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। ড্রেসটা আপনি কোয়ালিটিটা দেখে নেবেন আপু, কোয়ালিটিটা দেখে নেবেন। এটা এটা ও আচ্ছা, এটা তো না, এটা হচ্ছে আপনার কোয়ালিটি দেখে নেবেন আপু। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। হ্যাঁ, ইনভেন্টরি পোলাপান, শপথ কি শুরু হয়ে গেছে? হ্যাঁ দাও দাও দাও, লাস্ট ওয়ান দাও, লাস্ট ওয়ান।
ওই কোন মতো
ইস, ওন্নার কাপড় আপু, এগুলার তো কোয়ালিটি ড্রেস আপু, জয়পুরি কটন দেখেই বুঝতে পারতেছেন। এগুলো আপনি কাপড় ধরলেই বুঝতে পারবেন, রেপ্লিকা হলে টাকা ফেরত গ্যারান্টেড। হ্যাঁ, কোয়ালিটি দেখে কিনবেন। যারা এই ধরনের দামি ড্রেসগুলো পছন্দ করেন কোয়ালিটি দেখে কিনবেন আপু, একদম আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে এসে দেখবেন। এই জন্যই এই ড্রেসের কালেকশনগুলো আমরা শোরুমে বেশি দিই। দেখেন হাতের কাজ আর সিকোয়েন্স দিয়ে কাজ করা, এটার নিচের দিকের ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আজকে ট্রাফিক সিগন্যালে ছেলে মেয়েগুলোর যে ভূমিকা দেখলাম, আমার গর্বে বুকটা ভরে গেছে। আর মনে হয়েছে আমার পোলাপান দুইটা যদি বড় থাকতো তাহলে আমি এদেরও পাঠাইতাম যে যা তোরাও যা ট্রাফিক সিগন্যালে ডিউটি কর। কালকে আমাদের অফিস থেকে পাঠাবো পোলাপান ট্রাফিক সিগন্যালে ডিউটি করার জন্য। এটা হচ্ছে সালোয়ারের কাপড় শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ড্রেস, দোপাট্টা। এই হচ্ছে সালোয়ার। আহা, কি যে ভাল লাগতেছে আপু না, অনেক সুন্দর মাশাআল্লাহ। This is really really pretty and the price is only, price is only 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 কত টাকা এটা?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা। এক পিস আছে, যা লাগে সেটা নিয়ে নেবেন। এক পিস আছে। হানসুলা গণভবনে চুরি করার সময় খুশি খুশি হয়েছিলেন, দোকান চুরি হয়েছে, এখন কেমন লাগে? এই আপনারা এইসব অদ্ভুত কথাবার্তা, উদ্ভট কথাবার্তা কোত্থেকে পান?
এটা
গণভবনে চুরি করার সময় আমি খুশি হয়েছিলাম, আপনি কোথায় দেখছেন ভাই?
বারিশ না এটা
কোনো জায়গায় চুরি হওয়াটাই কাম্য না, কিন্তু আপনারা এরকম উদ্ভট, মানে আমার যত নেগেটিভ জিনিস আছে আপনারা আমার নামের সাথে জুড়ে দেন, কারণটা কি? নিজের মনের মতো করে। গণভবনে চুরি হওয়ার পরে আমি খুশি হয়েছি, আপনি কোথায় দেখছেন? মানে এরা একদম নাম্বার ওয়ান গাঞ্জাখোর, গাঞ্জা খায়া কথাবার্তা বলেন। গণভবনে চুরি হওয়ার পরে আমি খুশি হয়েছি, আপনি কোথায় দেখছেন? না, ফালতু নাম্বার ওয়ান।
ম্যাডাম আরো গাল দিয়েছি এগুলো করছে।
আমরা আরো আমরা আরো লাইভে বলছি যারা এগুলো করছে তাদেরকে আরো বকাবাজি করছি, বলে গণভবনে চুরি হয়েছে, আপনি খুশি হয়েছেন, আপনার দোকান চুরি হয়েছে, কেমন লাগছে? What the hell, আপনারা এসে চোর, বুঝছেন? আপনারা সব জায়গায় চুরি করেন, ফালতু কোথাকার। এটা দেখেন অরিজিনাল জয়পুরি কটন। এটা হচ্ছে যে দেখেন আপনার আরেকটা কালার, ওয়াও। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট। আন্তাজি একজনের উপর একটা কথা তুলে দিবে, মানে জানে না টানে না কিছু না, আন্তাজি একজনের সাথে একটা কথা তুলে দিবে। এটা হচ্ছে দেখেন আপনার, এটা ব্লক করে দিন, ফালতু মানুষের সাথে কথা বলা মানে সময় নষ্ট করা, যা ফালতু কথা। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা এরকম থাকবে, ওয়াও কালারটাই কি সুন্দর না, অরিজিনাল জয়পুরি কটন।
দেন দেন।
ওড়নাটা দাও, ওড়নাটা দাও না, তুমি কোন দিকে তাকাইছো?
সবাই চাইতেছে পাঁচ বছরের জন্য দেখতেছে, কমেন্টে বইলে লাইছে।
এটা হচ্ছে ওয়ানটা, সবাই পাঁচ বছর জন্য থাক, বিশ বছর যাবে, তুমি লাইভে ফোকাস দাও, এখন ফোন রাখো। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, অনেক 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 সুন্দর। দেখেন দোপাট্টা, মনে হয় ফাহিমরা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে নিয়োগ দিবে সরকার, বাংলাদেশ সরকার ফাহিম রয়েছে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে নিয়োগ দিতে পারে।
হইতে পারতো।
এটা হচ্ছে অনেক অনেক সুন্দর। হ্যাঁ হও না, অসুবিধা কি,
আপনি আপনি হলে তো আমিও হব তাহলে।
আমার কোনো দরকার নাই রাজনীতি থেকে, আমি পাঁচশো হাত দূরে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা দিয়ে আপনি সুন্দর করে সালোয়ার বানাতে পারবেন, চাইলে এটা দিয়ে কামিজও বানাতে পারবেন। হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা। এটার প্রাইস কত হচ্ছে ফাইন?
এইটাই আগের থেকে রাখতে হবে।
সেম পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম।
অরিজিনাল জয়পুরি কটন না হলে টাকা ফেরত, গ্যারান্টেড। কোয়ালিটি দেখে নেবেন। এই ড্রেসগুলো এক পিস করে আছে আপু, এই জন্য আমি এভাবে দেখাই দিতেছি। এই ড্রেসগুলো এক পিস করে আছে, হ্যাঁ যা লাগে সেইটা নিয়ে নিন। হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি কটন, হ্যাঁ কোয়ালিটি দেখে নেবেন। জয়পুরি কটন না হলে টাকা ফেরত, গ্যারান্টেড। কোয়ালিটি দেখে নেবেন আপু। গেল এইটা, হ্যাঁ এরপর আসেন এটার আরেকটা কালার আছে আপু, দেখেন এই কালারটা, ওয়াও ও ফো জয়পুরি কটন বুটিক্স কালেকশন, দেখেন অনেক অনেক সুন্দর। তাবাসসুম হাসান লিখেছে আপু ওনাকে বলেন চুরি উনি না ঠেকায় লুকাইছিল কেন ভাই? আপু আমি এটা ব্লক করে দিচ্ছি। এই ধরনের ফালতু মানুষের সাথে, গাঞ্জাখোর মানুষের সাথে আপু আমি কথাই বাড়াতে চাই না। আমার একটা অভ্যাস কি জানেন, কারণ আমার মানে ইয়া না হলে আমি ব্লক করে দিই, আমার এত কথা বাড়ানো ভালো লাগে না।
এই ড্রেসটা কোনটা বুঝছেন?
এই ড্রেসটা খুব সুন্দর না, অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর।
টু আর টু আর
দেখেন এটা হচ্ছে আপনার জয়পুরি কটন, হ্যাঁ একদম অরিজিনাল জয়পুরি কটন। এগুলার রেপ্লিকাগুলা রেপ্লিকাগুলা কিন্তু আপনার অনেক কমে বিক্রি হয়, মানে বারোশো তেরোশো করে, বারোশো পঞ্চাশ করে বিক্রি হয় রেপ্লিকাগুলা, হ্যাঁ বাট এটা যদি রেপ্লিকা হয় টাকা ফেরত, guaranteed, hundred percent original Jaipuri.
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে রেপ্লিকা আমাদের কাছেও ছিল আগে এগুলার না, বাট রেপ্লিকা হচ্ছে আপনার বারোশোর উপরে উঠবেই না।
হুম।
রেপ্লিকা হচ্ছে ওই যে হাজার বারোশোর মধ্যেই থাকে রেপ্লিকার দাম। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, জয়পুরি বুটিক্স কালেকশন, প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি দেখে নেবেন, হ্যাঁ Jaipuri original Indian Jaipuri boutiques collection না হলে টাকা ফেরত, গ্যারান্টেড। কালারটা দেখেন কি যে সুন্দর, এক পিস করে আছে, একজন আপু নিতে পারবেন, একজন আপু। এটার আরেকটা কালার আছে, আমি জাস্ট দেখাই দিই। এটার আরেকটা কালার, ওয়াও কি যে সুন্দর একটা কালার দেখেন, মাশাআল্লাহ। দেখেন কালারটা। ফাহিম ওই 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 ওইটা নাও তো, ওই যে ওইটা ওই পাশে, মাঝখানেটা, তিনটার মাঝখানে যেটা, এইটা দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ।
হুম হুম হুম।
দেখেন জয়পুরের ড্রেস আসলে আমার দেখাই তো ভালো লাগে যে এত কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড ড্রেস আমাদের পেজে আছে, এই জিনিসটা দেখাই তো আমার ভালো লাগে। জাস্ট এত স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল ড্রেস আপনারা আমাদের পেজে পাচ্ছেন, এই জিনিসটা দেখাই তো খুব ভালো লাগে আপু। অনেক অনেক সুন্দর অরিজিনাল জয়পুরি দেখেন, এই কালারটাই বা কি সুন্দর। সালোয়ারের কাপড়গুলো দেখেন ওনার সাথে মিল রেখে রেখে পঁচিশশো পঞ্চাশ করে। যারা দামি ড্রেস কিনেন এবং পরেন এক দেখাই আপু বুঝে যাবেন। আপু তোমার একটা লাইভও মিস করি না, সব লাইভ শেয়ার করি, ভালোবাসি আপু। Unique dress and best collection. Sanvee's by Tony, Irin Sultana Jinat আপু thank you so much আপু, thank you thank you thank you আপু। এইটা দেখেন, যার এটা লাগে সে এটা। আমাকে শাড়ি গিফট দিবেন বলে দেন নাই, কবে আপনারা শাড়ি গিফট দেবো বলছিলাম। এখন যে যন্ত্রণায় আছি, আমার তো পুরো দোকানেই একটা গিফট গিফট হয়ে গেছে, মানুষ চুরি করে নিয়ে গেছে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, যার এটা লাগে Jaipuri cotton collection, boutiques collection Jaipuri, price হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। অরিজিনাল না হলে টাকা ফেরত গ্যারান্টেড। তুমি অনেক কিউট নীলা আপু, আমার বড় তোমার অনেক বড় ফ্যান আমি। আচ্ছা আমার নাম নিও নীলা। আর কেমন আছো? আমি ভালো আছি আপু। নীলা আপু আপনি কেমন আছেন? Thank you so much. এইটা দেখেন, আহা জয়পুরি বুটিক্স কালেকশন দেখেন, জয়পুরের মধ্যে এইটা আবার গলাটা, আহা দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, ও জোস না ফাইম ড্রেসটা, গলাটা আবার এরকম করে কাজ করছে, সিকোয়েন্স আর এরকম কট সুতা আর সিকোয়েন্সের কাজ করা। আর এটার দামানের মধ্যে এরকম ছোট্ট করে কুশি লেস লাগানো আছে দেখেন, অনেক সুন্দর জয়পুরি অরিজিনাল। হ্যাঁ জয়পুরি অরিজিনাল বুটিক্স কালেকশন, ওফো দেখেই ভালো লাগতেছে। আসলে দামি ড্রেসের কালার কম্বিনেশন না এত সুন্দর আর মার্জিত হয় দেখেন, দামি ড্রেসের কালার কম্বিনেশন দেখলেই বোঝা যায় যে এটা একটা দামি ড্রেস, তাই না? এটা যে একটা দামি ড্রেস কালার কম্বিনেশন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে দেখেন মাশাআল্লাহ না, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা।
সালোয়ারের কাপড়টা দেন কত ভালো।
কাজটা সালোয়ারের কাপড়টাই দেখেন কত ভালো, মাই গড, মানে একদম ডিফারেন্ট না, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ এটা ঠিক আছে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ দেখেই কেমন ভালো লাগতেছে না, দেখেই কেমন ভালো লাগতেছে। ওয়াও, এটা প্রাইস কত ফাহিম? অনেক সুন্দর মাশাআল্লাহ দেখেন দোপাট্টার সাইড দিয়ে এরকম করে পট্টি লাগানো আছে, পঁচিশশো পঞ্চাশ টাকা same Jaipuri boutiques collection original, পঁচিশশো পঞ্চাশ
পঁচিশশো পঞ্চাশ। হুম কি
এটা কালার মনে হয়
টাকা।
আয় না,
না ওটা কালার কন্ট্রাস্ট দেখেন, এটার আরেকটা কালার আছে আপু এইটা, ওয়াও মানে জয়পুরি অরিজিনাল বুটিক্স কালেকশন আপু। এগুলা যারা দামি ড্রেস পরে আপু তারা আসলে এক দেখাই চিনবে আপু, যারা দামি ড্রেস পরে বা চিনেন বা রেগুলার কিনেন এক দেখাই চিনবেন আপু। দেখেন অরিজিনাল জয়পুরি বুটিক্স কালেকশন, কালারগুলো এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে দেখেন, ওয়াও এত সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে আপু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হাতার কাপড়টা ব্যাক করে বললে দেন। হাতার
আপনি কম দামে কিনতে চাইলে আপনাকে রেপ্লিকা কিনতে হবে বারোশো টাকা দিয়ে, আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পঁচিশশো পঞ্চাশ টাকা। অরিজিনালগুলো বত্রিশশো নিচে কেউ বিক্রি করে না, আমরা শুধুমাত্র এখন টাকা ক্যাশ করবো দেখে পঁচিশশো পঞ্চাশ দিচ্ছি। একজন লিখছে এগুলা কি বগুড়াতে পাওয়া যাবে?
বগুড়ার শোরুমে তো নাই, শোরুমে তো আপনারা বগুড়ার মানুষ খায় ফেলছেন, বগুড়াতে পাওয়া যাবে কিভাবে? আপনাদের বগুড়ার কিছু বগুড়ার কিছু চোর ডাকাত বাটপার তো শোরুম পুরো মার্কেটে খায় ফেলছেন, বগুড়াতে কিভাবে পাওয়া যাবে? বগুড়ার কিছু চোর ডাকাত তো পুরো মার্কেটে খেয়ে ফেলছে, তো বগুড়াতে কিভাবে পাওয়া যাবে? আপনারা অনলাইনে অর্ডার করে বগুড়াতে নিয়ে যেতে পারবেন, বগুড়া অনলাইনে অর্ডার করে বগুড়াতে নিয়ে যেতে পারবেন। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, পঁচিশশো পঞ্চাশ টাকা, অরিজিনাল জয়পুরি কটন।
এই যে ব্যাক করার সাথে না হাতা কাপড় বুঝাই দেন।
হ্যাঁ, যার এটা লাগে সেটা নিয়ে নেন। আচ্ছা, অনেকে একটা প্রশ্ন করবেন আপু হাতার কাপড়টা কোথেকে বের হবে? ওকে, হাতার কাপড়টা বের হবে ব্যাক পার্ট থেকে। ব্যাক পার্টে ধরেন আপনার বডিটা এতটুকু যাবে, বাকি এটা পুরোটাই আপনার হাতার কাপড়। ওকে, ব্যাক পার্ট থেকে হাতার কাপড়টা বের হবে। ওকে, তো এটা হচ্ছে আপনার দেখেন আহ কালারটা কি যে সুন্দর দেখেন, এটা লাস্ট এই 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 ডিজাইনের লাস্ট কালার এটা, মাশাআল্লাহ কালারটা এত সুন্দর, এত সোভার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটা শাড়ি নিতে চাইছিলাম আপনার অরিজিনাল পেজে লাইভ দেখে আপু ডেলিভারি চার্জ কি শাড়ি হাতে পেলে দেবো? Hundred percent cash on delivery. আমাদের অরিজিনাল, আমার অরিজিনাল পেজ তো এটাই, এটা ছাড়া আমার আর কোনো পেজ নেই। আপনি কোন পেজে দেখছেন আল্লাহ জানে। আমাদের নামে বিভিন্ন ফেক আইডি ফেক পেজ খুলছে আমাদের নামটাকে ব্যবহার করে, don't trust them. আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এই যে পেজে আমরা কমেন্ট করছেন, যে পেজে আমার লাইভ দেখতেছেন, এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। এটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নাই। হ্যাঁ, কেউ যদি আমাদের নাম করে অন্য কোনো পেজ খুলে, don't trust them. ওকে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। এই ড্রেসটা যা লাগতেছে আপুরা জাস্ট এটা নিয়ে নেন। Jaipuri boutiques collection, hundred percent original. দেখেন দামি ড্রেস যে এটা দেখেই বোঝা যাচ্ছে না, এটা কালার কম্বিনেশন এভরিথিং কোয়ালিটি দেখেন। পঁচিশশো পঞ্চাশ টাকা, এটা আপনি অন্য থেকে কিনেন, দেখেন অন্য জায়গা থেকে কিনেন, যারা অরিজিনাল বিক্রি করে মিনিমাম বত্রিশশো টাকা নিবে। পঁচিশশো পঞ্চাশ টাকা এক পিস করে আছে, যে যা লাগবে যে চিনে তাকে বলতে হয় না। এগুলো একটাও থাকবে না, ট্রাস্ট মি, এগুলো একটাও থাকবে না। যারা হচ্ছে আপনার অরিজিনালটা কিনে তারা আসলে দেখার সাথে সাথে নিয়ে নেবে। তোমার সৌন্দর্য দেখে মৃত নদীও প্রাণ ফিরে পায়, আবার নতুন গতি গতিতে বয়ে যায়। তোমার সৌন্দর্যের মহিমায় মুগ্ধ হয়ে সাদা বালকায় বলাকায় দল ঝাঁকে ঝাঁকে আকাশে উড়ে যায়। ওরে বাপরে, ইতনি সুন্দর হোমা क्या করো। এটা দেখেন জয়পুরি কটন অরিজিনাল, ওয়াও। আজকের জয়পুরিগুলো আসলে এত সুন্দর, দেখেই ভালো লাগতেছে। দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে এটার গলাটা দেখেন, এটার নাম হচ্ছে সাবিহা কটন ড্রেস ম্যাটেরিয়ালস।
টাই ডাই টাই ডাই।
হ্যাঁ, এটা হচ্ছে জয়পুরি কটন টাইডাই বলে এটাকে, বুটিক্সের ড্রেস। গলাটা এরকম দেখেন এমব্রয়ডারি করা, খুবই নাইস। এই ড্রেসটা খুব সুন্দর দেখেন, জয়পুরি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন এখানে কি সুতো লাগছে দেখেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন। আমি একটু ড্রেসটা একটু, এটা চারটা কালার হবে, আমি ঝটপট দেখাই লাইভটা শেষ করে দেবো, কারণ শপথ অনুষ্ঠান দেখবো। শপথ অনুষ্ঠান কি শুরু হয়ে গেছে?
হুম,
এটা হচ্ছে দোপাট্টা। উফ, কাপড় এত সফট। জয়পুরি মানুষ এত কেন পছন্দ করে অরিজিনালটা? কারণটা কি? কারণ জয়পুরির কাপড়টাই ডিফারেন্ট, জয়পুরির কাপড়টাই টোটালি ডিফারেন্ট। এই জন্যই কিন্তু মানুষ জয়পুরি পছন্দ করে, নয়তো মানুষ এত দাম দিয়ে কেন জয়পুরি কিনবে, তাই না? তো জয়পুরির কাপড়টাই টোটালি ডিফারেন্ট। এটা কিন্তু রেপ্লিকা, রেপ্লিকার কাপড় কিন্তু কখনোই অরিজিনালের মতো হয় না। শাওন, শপথ অনুষ্ঠান কি শুরু হয়ে গেছে?
নয়টা না, যে উনি মাত্র আসছে।
নয়টায়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর। অরিজিনাল জয়পুরি না হলে টাকা ফেরত, অরিজিনাল জয়পুরি না হলে টাকা ফেরত।
ইন্ডিয়ান কটন শার্ট।
হ্যাঁ, অরিজিনাল জয়পুরি না হলে টাকা ফেরত। দেখেন গ্যারান্টেড কোয়ালিটি দেখে নেন। এটা কি পঁচিশশো পঞ্চাশ?
না, চালু করে টাই ডাই।
ও কত এটা? কত?
কালকে তো দুই
দুই হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এগুলো আমরা জাস্ট কেনা দামে ছেড়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, এটা হচ্ছে টাইডাই জয়পুরি বলে এটাকে, টাইডাই জয়পুরি। এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। দেখেন রিয়াদ ধরোটা, এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। এটা হচ্ছে জয়পুরি টাইডাই বলে এটাকে। হ্যাঁ ওয়াও, খুবই সুন্দর, দুই হাজার পঞ্চাশ টাকা। অরিজিনাল না হইলে টাকা ফেরত, গ্যারান্টেড। আমি আবার বলছি, অরিজিনাল না হইলে টাকা ফেরত। দেখো তো কি আসছে। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা। হ্যাঁ এই হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে ভাল লাগতেছে। ওয়াও, দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ কালকের গুলো শেষ, জয়পুরি কালকের জয়পুরি সব শেষ, যতগুলো দেখাইছিলাম সব শেষ। কারণ যারা দামি ড্রেস কিনে এবং পরে তারা কি দেখলেই বুঝে না, দেখার সাথে সাথে নিয়ে নেয়। দুই হাজার পঞ্চাশ টাকা। যারা দামি ড্রেস কিনে তারা তো জানে আমি এটা কত কম দামে দিতেছি, তারা অন্য জায়গায় সাথে কম্পিউটার কম্পেয়ার করলে কিন্তু বুঝে যাবে, তাই না? তো এইটা আপনার এগুলো একটাও থাকে না। আমাদের পেজে প্রচুর দামি প্রোডাক্ট কেনার কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। যারা কটন দামি ড্রেস কেনেন এবং কোয়ালিটি ড্রেস পছন্দ করেন, যারা জয়পুরীর ফ্যান আছেন, এগুলো আপুর সাথে সাথে নিয়ে নিন, একটার থেকে একটা কালার। আর একটা জিনিস খেয়াল করবেন, দামি ড্রেসের বা ভালো ব্র্যান্ডের কাপড়ের কালারগুলাই ডিফারেন্ট হয়, খুবই মার্জিত। অ্যান্ড দেখেন কি যে সোবার সোবার কালার, এটাও কি যে সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার মারডালা মাশাআল্লাহ। And the price is only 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 কত টাকা বলেন? দুই হাজার পঞ্চাশ টাকা। অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি না হলে টাকা ফেরত। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, দেখেন সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ, সালোয়ারের কাপড়টা কামিজের কাপড় যেমন ভালো, সালোয়ারের কাপড়টা ওই রকম ভালো। ওয়াও মাশাআল্লাহ। আমি জাস্ট ধরতেছি আর ছাড়তেছি আপু, কারণ এগুলো এক পিস করে আছে তো, যারা আসলে এইগুলা চিনে তারা আসলে দেখার সাথে সাথে নিয়ে নেয় এগুলা। প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা আপু। দেখেন সালোয়ারের কাপড়টা অদ্ভুত সুন্দর। অরিজিনাল না হলে আমি আবার বলছি মানি ব্যাক গ্যারান্টি, টাকা ফেরত, ওটা জরিমানা দিব। আমি জানি অনেকে যারা রেপ্লিকা কিনে অভ্যস্ত তারা বলবেন যে হ্যাঁ এটা তো অন্য পেজে দেখছি বারোশো টাকা, অন্য পেজে দেখছি এক হাজার টাকা। আপনি এক হাজার টাকা বারোশো টাকা অন্য পেজে দেখতেই পারেন, বাট আমি আপনাকে স্ট্যাম্পে লিখিত দিব ওইগুলো রেপ্লিকা। এক হাজার টাকা বারোশো টাকায় অরিজিনাল কোনোদিন দেওয়া সম্ভব না। আপনি আমি আপনাকে স্ট্যাম্পে লিখিত দিতে পারবো, আপনি যেটা দেখছেন সেটা রেপ্লিকা, আর আমি আপনাকে যেটা দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। অরিজিনাল না হলে টাকা ফেরত। দেখেন এটা হচ্ছে আপনার অনেক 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 সুন্দর। দেখেন এত নাইস একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, কোয়ালিটি দামি ড্রেসের ফিনিশিং কোয়ালিটি তো ডিফারেন্ট। দেখেন এটার যে finishing and quality everything different. এটা লাস্ট কালার, এটা my goodness আর দেখাবো না আজকে লাইভে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, কারণ আমি এখন শপথ অনুষ্ঠান দেখবো তাড়াতাড়ি করে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা। ওকে ওয়াও মাশাআল্লাহ। দেখেন দোপাট্টাটা। সব আপুরা প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। জয়পুরি কটনের লাস্ট ড্রেস এটা আপু দেখাই দিলাম, সবগুলো মোটামুটি এক পিস করেই আছে, যার যেটা লাগে সেইটাকে নিয়ে নিন। প্রাইস পড়ছে আপনার প্রাইস পড়ছে দেখেন, দেখি জামিল আপু কি লিখছেন। আপু আমিও শপথ অনুষ্ঠান দেখবো, ডক্টর ইউনুস ওয়াকারুজ্জামান ওয়াকার জামান আমাদের কিছু একটা মিরাকেল দিবে আজকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর জামিলা আক্তার আপু আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে যেই ছাত্ররা এত কষ্ট করে আন্দোলন করছে সেখান থেকে দুইজন ছাত্রকে রাখা হয়েছে নতুন সরকারে, এটা সবচেয়ে বেশি আশার বিষয় যে আমাদের দুইটা ছাত্র ভাইকে রাখা হয়েছে সরকারের। এটা সবচেয়ে হচ্ছে যে বেশি উপদেষ্টা কমিটিতে দুইজন ছাত্রকে রাখা হয়েছে ছাত্রের প্রতিনিধিত্ব, আসিফ ভাই আরেকটা আসিফ, আসিফ আমার থেকে ডেফিনেটলি বয়সে ছোট হবে, একটা হচ্ছে আসিফ, আরেকটার নাম যেন কি দেখলাম, আরেকজনের নাম ভুলে গেছি, একজনের নাম হচ্ছে আসিফ, আরেকজনের নামটা ভুলে গেছি আমি। যাই হোক, এটা খুব খুশির খবর এবং আমরা আশা করি তারা আমাদের দেশকে খুব ভালোর দিকে নিয়ে যাবে, অর্থনৈতিকভাবে, নিরাপত্তার দিক দিয়ে পৃথিবীর বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো ইনশাল্লাহ। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, ইনসের সালোয়ারের কাপড়, এন্ড the price is দুই হাজার পঞ্চাশ টাকা। অরিজিনাল জয়পুরি, কারো যদি লাগে সেটা নিয়ে নিন। এই ড্রেসগুলো আসলে আপু এমন ড্রেস যে দেখলেই আপনার ভালো লাগবে, ড্রেস দেখলেই আপনার ভালো লাগবে। যারা আসলে দামি ড্রেস কিনে অভ্যস্ত তাদেরকে আসলে আপু বলতে হয় না। তো যাই হোক, আমি হচ্ছে যে এখন লাইভটা শেষ করে দিতে চাচ্ছিলাম। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াল দিয়ে দিবেন। তোমার বিজনেসে এত লস চলছে আর মানুষ জন এই অবস্থায় তোমার কাছ থেকে ড্রেস শাড়ি চাই, কিভাবে পারে মানুষ এগুলো বলতে? আমি জানি না আপু, এই অবস্থায় মানুষ গিফট চায়, এটা আসলে বলার কিছু নাই আপু। যাই হোক, অসুবিধা নাই, হয়তো বেশি ভালো হয়েছে।
ম্যাডাম
আয় আপু,
বাংলা দিলে গিফট চাইবে।
আমার আপা, তোমার আপা, মিলি আপা, মিলি আপা, আমার বেস্ট ফ্রেন্ড আসছে বুঝছেন।
মিলি আপা, মিলি আপা
আমার আপা, তোমার আপা, না লাগে নাই।
লাগছে নাকি?
মিলি আপা, মিলি আপা, এই আপু।
আচ্ছা বলে দিও আমি যে লাইভ করবো কিন্তু। করো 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 না
না শেষ আমার। এই বদমাইশটা তো ফোন ধরে না।
বসিয়া।
হ্যাঁ, ও একটা আহাম্মক, ফোন ধরে না। আচ্ছা, সো আমি হচ্ছে লাইভটা এখন শেষ করে দিব। আমরা সবাই শপথ অনুষ্ঠান দেখবো এখন, বুঝছেন? কংগ্রেচুলেশন বাংলাদেশ সাহেবা সুলতানা। একদম আপু, একদম। আমরা সবাই আমরা সবাই একটা নতুন বাংলাদেশ চাই, তাই না আপু? আর আপু আমার বিশ্বাস করেন আপু, আমার আজকে রাস্তায় বের হয়ে গর্বে মনে হয় বুকটা ভরে গেছে।
সেটাই, আমরা শান্তি চাই, ভালো মতো কাজ করতে চাই।
হ্যাঁ, আমি বারবার জানালার গ্লাস নামাই, আমার জামাই আমার জামাই খালি আমার ধমকায়, মানে আমি গাড়ির গ্লাস খুলে দিই বারবার।
বাচ্চাগুলো দেখে না, আমি কিন্তু ভিডিও করতেছি।
আমি ওই যে এসি বাতাস বেরোতাম, বারবার গ্লাস নামাই, মানে আমি এদেরকে এরকম
না আমার মাথা ফাটা
হ্যাঁ
ইশারা করি, মানে আমার এত ভালো লাগতেছিল, আমার মন চাইছিল যে আমার পোলাপান বড় থাকে এটিরও পাঠাতাম যে যা।
আমারও খুব ভালো লাগছে।
আজকে আবার আমার অফিস থেকে তিন চারটাতে তানভীর সহ পাঠাইছি যে যাও খাবার কিনা নেওয়া যায়, যত পোলাপান আছে এটাকে খাওয়াও।
কালকে
এই গুলশান, বনানী, বাড্ডা খাওয়াইছে খাওয়াইছে এনার্জি ড্রিঙ্ক কি কি নিয়ে।
কি খাওয়াইছে তো? কিসে কিসে মন খারাপ?
ঠিকই তো।
ওর মন খারাপ, ও তো হচ্ছে গিরগিটি, এই আওয়ামী লীগ, এই বিএনপি, এই স্বতন্ত্র, কি না কি বুঝে না।
কি ফাহিম?
আর ও ছিল এতদিন আওয়ামী লীগ, এখনো বলতেছে আসলে আমি তো মনে মনে বিএনপি ছিলাম, এতদিন পল্টি।
হ্যাঁ পোল্ট্রি।
এখন আবার বলে,
না হ্যাঁ
এ আমি কিন্তু কোনো দল না।
শোনো, এখন আবার বলে কি আমাদের বাড়ির পাশে একজন কি হয়েছে, ওদের বাড়ির পাশে,
ডিবি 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 প্রধান মানে কিটা ডিবি প্রধান।
ওদের বাড়ির পাশে একজন নাকি ডিবির প্রধান না পুলিশের প্রধান হয়েছে।
হুম
এখন সে এটার জন্য অনেক খুশি। সে বলে আবার বলে কি ওদেরকে ভয় দেখায়, বলে আমার নেতা তারেক জিয়া দেশে আসতেছে, তারপর দেখাবো।
এই এগুলো কি কথা?
হুম
আমরা শান্তিময় একটা দেশ
এর মন খারাপ,
না আমি কইছি না ম্যাডাম, আমি কই
চাচ্ছি।
ও এখন হঠাৎ করে পোল্ট্রি খেয়ে গেল। এতদিন সে আওয়ামী লীগ ছিল।
পোল্ট্রি খাওয়া যাবে না, আমরা কাউকে চাই না, আগের কাউকে চাই না,
আমরা নতুন বাংলাদেশ চাই,
আমি পুরান চালের ভাত আর খাবো না।
নতুন বাংলা।
পুরান চালের বাদ আমরা আর খাবো না, আমরা নতুন চালের, হ্যাঁ যতই ভালো।
যতই বাড়ুক, যতই ভাতে বাড়ুক তাও চাই না।
জামিলা আক্তার লিখছে হাই মিলি আপা।
হ্যাঁ মিলি আপা পরে যে লাইভ করবে কিন্তু রাতে বাসায় ফিরে জামিল আপা।
ইনশাল্লাহ। Thank you so much, দেখা হবে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই, সবার জন্য শুভকামনা।
কয়টা বাজে লাগবে ম্যাডাম?
আমাদের রাতের Live হচ্ছে ইনশাআল্লাহ
এগারোটা।
এগারোটা সাড়ে এগারোটা।
এগারোটা থেকে সাড়ে এগারোটায়। Okay, bye bye.